প্রচলিত প্রথা অনুযায়ী প্রতি বছরের ন্যায় এবছরেও ইংরেজি বছরের প্রথম দিন কল্পতরু দিবস বা কল্পতরু উৎসব পালিত হয়। শ্রীরামকৃষ্ণের ও বিবেকানন্দের ভক্তরাই বিশেষ দিনটি যাবতীয় নিয়ম আচার মেনে পালন করে থাকেন। কাশীপুর উদ্যানবাটি দক্ষিণেশ্বর কালীবাড়ির মতোই প্রতি বছর এই বিশেষ দিনে বেলুড় মঠে ভক্তের ভিড় উপচে পড়ে। সকাল থেকেই ভক্ত দর্শনার্থীদের সমাগম হচ্ছে বেলুড় মঠে। এই দিনে বিশেষ পুজোর আয়োজন করা হয় বেলুড় মঠে। ভোর 4:30টায় মঙ্গল আরতি দিয়ে তা শুরু হয়। মূল মন্দিরের সঙ্গে ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদা ও স্বামী বিবেকানন্দের মন্দিরে থাকে বিশেষ পুজোর ব্যবস্থা।
ধরে আছে দেখো তিনটে।
उड़ीसा से।
উড়িষ্যা থেকে আসছেন?
হ্যাঁ।
কোথায় এসেছেন আপনি?
এই তো স্বামী বিবেকানন্দ মন্দিরকে খুব ভালো লাগে, ঘুরতে আসি যে।
কেমন লাগছে আজকের দিনে এখানে এসে?
এখানে আজকে 26 তো, এই জন্য এরকম ভালো লাগছে বলতে।
এরপর কোথায় যাবেন আপনারা?
না, তো দক্ষিণেশ্বর মন্দির যাওয়া।
সারাদিন কি আজকে বেলুড় বা দক্ষিণেশ্বরে?
হ্যাঁ। হ্যাঁ, দক্ষিণেশ্বর মন্দির আর কিছু জায়গা আছে আমাদের, যেমন সব নিকো পার্ক, সব পার্ক সব আছে ঘুরবো।
আপনার নাম?
তিলোত্তমা মহান্ত।
দর্শন করেছেন?
হ্যাঁ, দর্শন করেছি।
उड़ीसा से।
কি উদ্দেশ্যে এলেন আজকে এখানে?
घूमने के लिए। आज न्यू ईयर है ना, इसीलिए।
প্রতি বছর কি এখানে আসেন আপনারা?
হ্যাঁ, আসছি।
কোত্থেকে আসছেন?
বেলুড় মঠ আর দক্ষিণেশ্বরী, eco park, Nicco park, science city সব।
কেমন লাগছে আজকে?
খুব ভালো।
উড়িষ্যা থেকে এখানে কি কারো মানে বন্ধু বা আত্মীয় বাড়িতে এসেছে?
হ্যাঁ, দিদি আছে।
তো আজ সারাদিন কি কি করবেন আপনারা বেলুড় মঠে?
मार्केटिंग, आज तो मार्केटिंग, उसके बाद और कुछ जगह घूमने के लिए प्लान।
কেমন লাগছে আজকের দিনে এখানে এসে?
খুব ভালো।
আপনার নাম?
স্বপ্নেশ্বরী মহান্ত।